জান চলে গেলে চলে যাক, আমি রোজা ভাঙবো না। তৃষ্ণায় জিহ্বা বের হলে হয়ে যাক, আমি রোজা ভাঙবো না। রব বলে যে আমি তো এটাই দেখতে চাই, আমার বান্দা খুশি মনে আমার জন্য ত্যাগ দিতেই থাকবে, আমি আল্লাহ তাকে নিয়ামত বাড়াই দিতেই থাকবো। সুবহান। ফ্রিজ ভর্তি খাবার, তার হাত ওখানে যাচ্ছে না, বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে। তিনটা বোতল আছে ফ্রিজের, সে একটু স্পর্শ করছে না। এবার আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করছে, আমার বান্দা এমন করছে কেন? ফেরেশতা বলে যে আল্লাহ, তার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, কারণ সে তিন বেলা না খাইলে থাকতে পারে না, অভ্যাস হয়ে গেছে, আর সে আজকে না খেয়ে আছে। আল্লাহ তাআলা বলছে, কেন, তার ঘরে কি খাবার নাই? ফেরেশতা বলে যে আল্লাহ, তুমি যথেষ্ট খাবার দিয়েছ, তারপরও খাচ্ছে না কেন? ফেরেশতা বলে, আল্লাহ, তোমাকে খুশি করার জন্য। সুবহান। শুধু তোমাকে খুশি করার জন্য ফ্রিজ ভর্তি খাবার, তার হাত ওখানে যাচ্ছে না, বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে। তিনটা বোতল আছে ফ্রিজের, সে একটু স্পর্শ করছে না। সে তাকায় আছে কখন তোমার হুকুম আসবে, মুয়াজ্জিন আজান দিবে, মাগরিবের আজানের সাথে সাথে সে খাবারটা খাবে। সুবহান। সে বলছে, জান চলে গেলে চলে যাক, আমি রোজা ভাঙবো না। তৃষ্ণায় জিহ্বা বের হলে হয়ে যাক, আমি রোজা ভাঙবো না। রব বলে যে আমি তো এটাই দেখতে চাই, আমার বান্দা খুশি মনে আমার জন্য ত্যাগ দিতেই থাকবে, আমি আল্লাহ তাকে নিয়ামত বাড়াই দিতেই থাকবো। সুবহান। আল্লাহু আকবার। রোজার ভিতরে দুনিয়াও আছে, আখিরাত। এবার নিজের টাকা জমাইতে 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 চলে গেছেন আল্লাহর ঘরে। এখানে আমি একটা কথা ক্লিয়ার করি, আশা করি আমার ওলামায়ে কেরাম হুজুরগণ আমার সাথে একমত হবেন। মক্কা মদিনা যেতে আসলে টাকা লাগে না, ঠিক, ডাক লাগে, ডাক ডাক।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কারণ অনেক টাকাওয়ালা দেখেছি পারে নাই, আবার অনেক দেখেছি যার দুনিয়াবি তেমন কোনো সামর্থ্য নাই, আল্লাহর ঘর তাওয়াফ করছে। আবার একবার দুইবার নয়, আমার চোখে দেখাটা আমি বলি, 5, 6 বার 7 বারও তাওয়াফ করার সুযোগ হয়েছে। আবার অনেক অর্থ সামর্থ্যবান ব্যক্তি অনেক দেশ ঘুরেছে, কিন্তু মক্কা মদিনা যেতে পারে নাই। তো একজন জিজ্ঞেস করছে, ভাই বয়স তো অনেক হয়েছে, হ্যাঁ আপনি একটু হজটা করে আসলে ভালো হবে না? কয় ইচ্ছা আছে, হ্যাঁ, একটু কাজ গুছাই নিয়ে তারপরে যাব আর কি।
একটু সবকিছু গোছাই নিই, তারপরে যাব আর কি। করতে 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 যখন ব্যস্ততার ভিতরে এমনভাবে সময় পার করছে আমার ভাই, আর খেয়াল করতে পারে নাই যে আমি উমরা করতে, হজ করতে পারি নাই। এক কথায় আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার সৌভাগ্য আমার হয় নাই। যখন শরীরটা একদম বার্ধক্য হয়ে গেল, কোনো কাজকর্ম নাই, ছেলেদেরকে দায়িত্ব বুঝাই দিয়েছে, মেয়েদেরকে বিয়ে দিয়ে দায়িত্ব বুঝাই দিয়েছে, যখন সে একা হয়ে গেছে, এবার তার মাথায় মনে আসছে, তার স্মরণ আসছে যে আল্লাহকে ভুলে গিয়েছে, এখন সেই আল্লাহর কথাই বারবার মনে পড়তেছে। কারণ এখন তার আশেপাশে কেউ নাই। যে কামিয়েছে সবকিছু যাদের জন্য তাদেরকে দিয়ে দিয়েছে, এখন তো তার আর কোনো কাজ নাই। কারণ ম্যানেজিং ডাইরেক্টর ছেলে, অমুক ফ্যাক্টরির মালিক মেজো ছেলে, অমুক দোকানের মালিক সেজো ছেলে, এখন তার হাতে তেমন কিছু নাই। এবার আমার ভাই ঘরে বসে আছে, এখন তার কোনো ডিউটি নেই, মিটিং নেই, কাজ নেই, ফ্যাক্টরি নেই, কোনো কিছু নেই, ছেলেরাই সবকিছু সামলাচ্ছে। এবার দিন একা, দুপুর একা, বিকেল একা, রাত একা, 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 একা। এবার দেখে যে যেই ছেলেদের মেয়েদের জন্য এত কিছু করেছে, তারাও দুনিয়ার ব্যস্ততায় এমন ভাবে ডুবে গিয়েছে, উনি যেরকম ওনার মা বাবার খবর নেওয়ার টাইম পায় নাই, আজকে ছেলে মেয়েরাও ওনার খবর নেওয়ার কোনো টাইম পাচ্ছে না। এটাই তো দুনিয়ার নিয়ম। এবার উনি চেয়ারে, রকিং চেয়ারে দুলতে দুলতে ভাবতেছে, আচ্ছা, সবকিছুতে তো আমি লাভ লোকসান হিসাব করে লাভের ভাগটাকে বেশি দেখেছি, আচ্ছা চলি আজকে একটু নিজের জীবনে লাভ লোকসানের হিসাব করি। এবার যখন উনি টোটাল হিসাব টান দিল, দেখলো পরিশ্রম ওনার, লাভ হয়েছে অন্যের।
ঠিক।
কারণ সন্তান এটা যতই আপন হোক, অন্য আর অন্য, এটা আপন নয়, এটা অন্য। মরলে তো কবরের মধ্যে আর যাচ্ছে না, হাশরও তো সাপোর্ট দিবে না। এগুলো তো দুনিয়ার সামান্য একটা অভিনয় মাত্র। আপন বলতে কেউ নাই, যাদের জন্য করেছে সবাই অন্য, ছেলে অন্য, মেয়ে অন্য। আবার বিয়ে করার পর তারা তারা আলাদা হয়ে, ভাই ভাইও আলাদা হয়ে, সবকিছু যেটা হচ্ছে আর কি। এবার টোটাল হিসেবে দেখলেন উনি একা। এবার যখন ওনার ফিল হয়েছে আমি তো একা, আমার তো কেউ নাই, এবার স্মরণ পড়তেছে ওই আল্লাহর কথা। এখন তার উপায় নাই। আল্লাহ তাআলা এমন রহমান, এত বছর পরে যখন আল্লাহকে স্মরণ করছে, আল্লাহর সাথে সাথে ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহ সাথে সাথে ডাকে সাড়া দিয়ে বলে, বান্দা কিরে আমাকে ডাকছো কেন? ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ সে বছরের বছর তোমার কথা মনে করে নাই, আজকে এত বছর পরেও মনে করছে, তাও আবার ঠেকাই পড়ে, তুমি সাড়া দিচ্ছ কেন? রব বলে যে আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো রউফ, আমি তো গাফফার। হাজার হোক না, বান্দাটা তো আমার। আজকে সবাই তাকে ছেড়ে দিয়েছে, আমি কি তাকে ছেড়ে দিতে পারি? আমি তো পারি না। বান্দা বল। এবার বান্দা বলে যে আল্লাহ ভুল করছি, বুঝতে পারি নাই, কিন্তু এখন বুঝতে পারছি ভুল করছি, অনেক ভুল করছি। আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে এমন ভাবে মত্ত ছিলাম যে এটা যে ভুল, ভুলটা ভুল বুঝার জন্য আমার সেই বুঝটাও হয়নি, কিন্তু এখন বুঝতে পারতেছি আল্লাহ মারাত্মক ভুল করছি। আসলে করার জন্য দরকার ছিল তোমার জন্য করা, করেছি অন্যের জন্য, আজকে লাথি খাচ্ছি। আল্লাহ তাআলা বলে যে ভুল বুঝতে পারছো? এতদিন যা করছো আমাকে স্মরণ না করে যে ভুল করছো বুঝতে পারছো? বান্দা বলে যে আল্লাহ বুঝতে পারছি। আল্লাহ তাআলা বলে যে তুই তওবা কর, আমি মাফ করে দিচ্ছি।